Hello and welcome to Colors of Ajman में सबका स्वागत है। मैं हूं अजमान हुसैन और ये रहा आज का वीडियो। मेरे प्यारे प्यारे भाई और बहनों, कैसे हो? এখন কথা হইলো আমরা আইছি গ্র্যান্ড সিলেট তিনতলা, তিনতলা ফ্লোর নাই। আর পাশে আমার পাগলা বাগনা, আর এর পিছনে আমার খান সাহেব। তো আজকের বরবাদ ছবি যেটা আছে, বরবাদ ছবি দেখার লাগি আইছি। বরবাদ ছবি দেখে কিতা করতাম, কারণ নিজে যখন পাঠানার পা কদম মানে যেখানে পড়বো এখানে বরবাদ হয়ে যায়, নতুন করে বরবাদ করার কিছু নাই। তো আইলাম, কই রে বাগনা, এ পাগলু, দেখো আস্তে আস্তে আমরা ঢুকে দিই। হ্যাঁ, ये বরবাদ। মন শুধু মন ছুঁয়েছে। তো বরবাদ দেখার লাগি আমরা মামা বাগনা বইন সব আইছি। আর একটা হইল পাগলু, এরে নিয়ে তো পারছি না, যেন যায় খালি তার ফটো দরকার, মুভি থিয়েটার। আর এই হইলো আমরা সাকিব খান, রিয়েলিটি মানিয়ে নেওয়া লাগবে। সব 8টার সময় প্রোগ্রাম, আস্তে আস্তে সব আইরা। তো এই পর্যন্ত বরবাদ। বাইকনা বাইকনা ফসল খো, বরবাদ দেখা আইছো, তোমার অনুভূতিটা কও, কও, জোরে কও। ও, সাকিব খান তানোর বেস্ট, তোমার নাই, আমরারও বেস্ট। রুইন, তোমার ইনো আমরা লইয়া যে আইছো, তুমি ঠিক করছো, এটা খুব কও চাইন। মুভি পরে কইবা নি? না, আমরারে নিয়ে কিছু হতে। একটু জোরে কও। ও আচ্ছা, আমি না, আমি নিজে খুদ এক পাঠান, তো এই লোকের।
আচ্ছা, ভিডিওটা হোক।
হ্যাঁ?
আচ্ছা, ভিডিওটা ভিডিও করে এখন আমি মুভি দেখতে আইছি।
ভিডিও। হ্যাঁ।
একটা ট্রিট তোমার তরফ থেকে।
অবশ্যই, আমার মুভি দেখার পরে ট্রিট হইব না।
না, এখন।
আচ্ছা, কিতা নিতা নেও, সমস্যা নাই। আমি হোসাইন, কিলা লাগে তোমার? বালা এনে আইছো যে? হো রে বা।
না।
বালা লাগে নি? ও, বালা লাগার জায়গা, গ্র্যান্ড সিলেট। ওকে, গুড, গুড।
আমরা আসলে শাহরুখ খান থেকে কম নয়, শাকিব খান থেকে কম নয়। আমরা যদি পাউডার মাউডার লাগাই, তাহলে আমরা শাকিব খান দেখা যাবে, শাহরুখ খান দেখা যাবে। আদারওয়াইজ পাঠানের কালচার হইল এরকম, ঠিক আছে? এই কিলানি বাজাই না তবে আমরা দাও, ভিডিও দাও। আয়। ঠিক আছে, ধন্যবাদ। বুঝ।
যাও, যাও, যাও। ওই যাও।
দেখো क्या हाल है, বুঝ করো। বরবাদ দেখার লাগি ইন হইয়া লাল গরুর ভিতরে আইছে বলে। রাস্তা ওদিকে নেই। আয়ো।
ওকে, ওকে।
ঠিক আছে। খানা আছে। এটা?
রেস্ট।
সামনে পড়ে গেছে রে। একটু পিছনে হইতে আছে।
ওইটা B2। ওকে ভাই। সব একসাথে, আমরা সব একসাথে।
ভাই।
ওটা অফিস ওটা।
তো অবশেষে আমরা যা যা সিটে বই দিছি। কটাই ভাইরে লাগাল পাইছিলাম, ফটো তুলছি বসে। কটাই ভাই, ও উঠে গেছে। ও, না, কটাই ভাই। না, কটাই ভাই। তো আস্তে আস্তে সব আইরা আর কি। অতিথি অকল আইরা এখন। 8টার সময় শো অন হইব। তো দেখুন বরবাদ, দেখি বরবাদর ইনস্ট্রাকশন কিরকম। আমরা ফিল করাইতে পারেন বরবাদে। আর এই তো। বরবাদ আশা করি আমার তে গেছে।
শিল্লু, আইয়া যে।
তাহলে আমরা ভিডিও করি।